হাট্টিমা টিম টিম গিন্নি জামিয়া বানাবে আমলেট ডিম। বন্ধুরা, প্রথমে পেঁয়াজ মরিচ ছুলে নিব। বন্ধুরা, পেঁয়াজটি এবার কুচি কুচি করে কেটে নেব। এবার কেটে নেব মরিচ। বন্ধুরা, ডিমটা এবার গুলিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব বন্ধুরা ডিম। সুন্দর মতো গুলে নিচ্ছি।
বন্ধুরা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। বন্ধুরা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি দিয়ে দিচ্ছি গরম তেলে ডিম। বন্ধুরা এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ডিমটাকে উল্টে দিব। বন্ধুরা ডিম অমলেট হয়ে গেছে, তো এবার আমি তুলে নিব। বন্ধুরা দেখুন কি সুন্দর ডিম অমলেট, দেখতে দেখুন কি সুন্দর লাগছে। গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। বন্ধুরা আপনারা কে কে খেয়েছেন ডিম অমলেট কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। বন্ধুরা তো এখন আমি খেয়ে জানাবো কেমন মজা হয়েছে। দেখুন কি সুন্দর। বিসমিল্লাহ। খুব মজা। বন্ধুরা আপনারাও বানান। বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।